আলু দিয়ে তৈরি হয় শতপথ হালকা নাস্তা রেসিপি। আপনারা আলু দিয়ে অনেক প্রকার নাস্তা তৈরি করে খেয়েছেন, এভাবে পটেটো স্টিক বানিয়েছেন কখনো? যদি না বানিয়ে থাকেন তবে কিছু সময় থাকুন Flavor Zone চ্যানেলের সাথে। তো আর কথা না বলে চলুন তৈরি করে ফেলি পটেটো স্টিক। এজন্য আমি সিদ্ধ করে নিয়েছি বড় সাইজের চারটি আলু। সিদ্ধ আলুগুলো প্রথমে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার একে একে অ্যাড করে দেবো সব মশলাগুলো। শুরুতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি এক কাপ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। বাড়তি স্বাদের জন্য অ্যাড করে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পটেটো স্টিকটাকে বাইরে থেকে ক্রিস্পি করতে সহযোগিতা করবে। এবার সব মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি চামচের সাহায্যে মেখে নিচ্ছি, আপনারা চাইলে এই কাজটি হাত দিয়েও করতে পারেন। সব মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মেখে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এবার আরেকবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আলু মাখানোটা যতটা সফট হবে পটেটো স্টিকটা ততটা স্মুথ এবং সুন্দর হবে। আমার আলু মাখানোটা শেষ। এজন্য আমি নিয়েছি একটি পাইপিং ব্যাগ। পটেটো স্টিকটা যতটা মোটা হবে সেই অনুযায়ী পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিয়েছি। আপনারা পটেটো স্টিকগুলো যেমন মোটা বা চিকন করতে চাইবেন পাইপিং ব্যাগটি সে অনুযায়ী কেটে নেবেন। ব্যাগটি আমি একটি গ্লাসের ভিতরে রেখে ব্যাটারটা ভিতরে দিয়ে দিচ্ছি। এবার চলে যাব স্টিকগুলো ভাজতে। একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। স্টিকগুলো ডুবো তেলে ভাজতে হবে, সেই অনুযায়ী আপনারা তেল দিয়ে দেবেন। তেল গরম হলে একে একে স্টিকগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছি। যতটা স্টিক ফ্রাই প্যানে ধরে ততটা স্টিক আমি এভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলোর আগুনটা মাঝারি আঁচে রেখে পটেটো স্টিকগুলো ভেজে নিতে হবে। পটেটো স্টিকের এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। এভাবে খুব ভালোভাবে উল্টে পাল্টে পটেটো স্টিকগুলো বাদামি কালার করে ভেজে নিচ্ছি।
এভাবে একে একে সব পটেটো স্টিকগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পটেটো স্টিকগুলো কতটা সুন্দর হয়েছে, যা উপর থেকে ক্রিস্পি, ভিতরে নরম, খেতে দারুণ মজাদার। এই রেসিপিটি বাচ্চা থেকে বয়স্ক সবার ফেভারিট। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আমাদের Flavor Zone চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এরকম আরও ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও কোনো ইউনিক রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।